রুটি ফল, এটি এমন এক ফল যা আপনি চাইলেই রুটি বানিয়ে খেতে পারবেন, আবার তরকারি রেঁধেও খেতে পারবেন। এমনকি গম বা চালের গুঁড়ার বিকল্প হিসেবে ব্যবহার করে পিঠা বা পায়েস তো বটেই, আবার একে ভেজেও খেতে পারেন। এই ফল সারা বিশ্বের কোটি মানুষের প্রধান শর্করা জাতীয় খাদ্য, অথচ অপ্রচলিত হওয়ার কারণে রাজধানী ঢাকাতেও এই ফল পড়ে থাকে অযত্নে, অবহেলায়। সারা বিশ্বে ধান বা গমের বিকল্প হিসেবে ব্যবহার করা এই ফলটির নাম রুটি ফল, ইংলিশে যাকে বলা হয় Bread Fruit. বিখ্যাত এই রুটি ফলের ফলন হচ্ছে এখন বাংলাদেশে। রুটি ফলে কোনো বিচি হয় না, চারা উৎপাদিত হয় গাছের মূল থেকে। এছাড়াও গুটি কলম পদ্ধতিতেও নতুন গাছের চারা তৈরি করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকা রুটি ফলের গাছটি থেকে এ পর্যন্ত দুইটি চারা পাওয়া গেছে। একটি বড় আকারের রুটি ফল গাছে প্রতি মৌসুমে 500-রও বেশি ফল ধরে। প্রতিটি ফলের ওজন 500 গ্রাম থেকে 6 কেজি পর্যন্ত হতে পারে। রুটি ফলের স্বাদ অনেকটা মিষ্টি আলুর মতো। এই ফল ভিন্ন ভিন্নভাবে খাওয়া যায়। ওপরের পাতলা আবরণ উঠিয়ে কাঁচা, পুড়িয়ে অথবা শুকিয়ে গুঁড়ো করে রুটি বানিয়ে, নতুবা সরাসরি রান্না করেও খাওয়া যায়। সুষম খাদ্যের সব ধরনের উপাদান রয়েছে এই ফলটিতে। ভাত, রুটি, আলু বা ভুট্টার বিকল্প হিসেবে বিশ্বের অনেক অঞ্চলে খাওয়া হয় এই ফলটি। এই গাছের ঔষধি ফলও চমৎকার। রুটি ফলের পাতা দিয়ে তৈরি পেস্ট হাই ব্লাড প্রেশার ও শ্বাসকষ্ট উপশম করে। জিভে ঘা হলে এর পাতা বেটে প্রলেপ দেওয়া হয়। এই ফলের কষ চর্মরোগ উপশমে বিশেষ উপকারী। অনেক এলাকায় রুটি ফল দিয়ে ক্যান্ডি, চিপস, এমনকি আচারও তৈরি করা হয়। এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় অনেক দ্বীপাঞ্চলের বাসিন্দাদের এই রুটি ফলই প্রধান খাদ্য। বিশেষ করে হাওয়াই ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ অঞ্চলে খাদ্য হিসেবে এই ফলের বহুল ব্যবহার আছে। আজ বিশ্বের প্রায় 90টি দেশে এই ফলটি খাওয়া হয়, এমনকি বাংলাদেশেও করা হচ্ছে এর ফলন। হয়তো খুব শীঘ্রই ভাত ও রুটির বিকল্প হিসেবে আমাদের দেশেও এই রুটি ফল প্রচলিত হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও রুটি ফলের সাথে পরিচয় করিয়ে দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।